হ্যালো বন্ধুরা, welcome to my channel. আজকে আমি একটা আবার নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। নতুন ঠিক না, সবারই হয়তো এই মাছের ঝোলটা জানা। আমি আজকে একটু বিয়েবাড়ি স্টাইলের কম মশলা দিয়ে মাছের ঝোল বানানো দেখাচ্ছি। এখানে আমি রুই মাছ নিয়েছি। প্রথমে রুই মাছগুলো ভালো করে নুন হলুদ মাখিয়ে ভেজে তুলে নিতে হবে। এরপর একটা সিম্পল পেস্ট বানাতে হবে, আদা, রসুন আর পেঁয়াজ দিয়ে। এখানে আমি নিয়েছি একটি মাঝারি সাইজের পেঁয়াজ, চার পাঁচ রসুনের কোয়া আর এক ইঞ্চি মতো আদা। এবার কড়াইয়ে অল্প তেল দিয়ে তাতে দুটো তেজপাতা আর গরম মশলা, একটা এলাচ, দুটো লবঙ্গ আর দুটো সরু সরু দারচিনি দিয়ে ভালো করে নেড়ে মশলা বাটাটা তেলের মধ্যে দিয়ে দিতে হবে। ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। এরপর একে একে হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দিতে হবে। আবার মশলার সাথে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে, একটু ভালো করে কষতে হবে। স্বাদ অনুযায়ী নুনও দিতে হবে। আপনারা যে যেমন নুন খেতে চান সেরকম নুন দেবেন। দিয়ে আবার ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। এরপর আমি একটা টমেটো সেদ্ধ করে রেখেছিলাম। টমেটোটাকে ভালো করে হাতে করে চটকে নিতে হবে। তারপরে মশলার মধ্যে দিয়ে আর অল্প জল দিয়ে আবার ভালো করে কষতে হবে। আমি আগের থেকে আলু সেদ্ধ করে রেখেছিলাম সময়টা বাঁচানোর জন্য। আপনারা চাইলে ভেজে নিয়েও করতে পারেন। এখানে আমি সেই সেদ্ধ করা আলুগুলো ঢেলে দিলাম। দিয়ে আবার মশলার সাথে ভালো করে মিশিয়ে দিয়ে আলুটাকে কষতে থাকলাম যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে বেরিয়ে আসছে। মশলাটা ভালো করে কষা হয়ে গেলে তেল ছেড়ে বেরিয়ে আসলে তারপরে সেখানে পরিমাণ মতো জল দিয়ে দেবেন। আপনারা যে যেমন ঝোল খেতে চান সেই পরিমাণে জলটা দেবেন। ঝোলটাকে ভালো করে ফুটতে দেবেন। ভালো করে ফুটে এলে ঝোলের মধ্যে ভেজে রাখা মাছগুলো একে একে ছেড়ে দিতে হবে। মাছগুলো ভালো করে ঝোলের মধ্যে মিশিয়ে দিতে হবে। তারপর পাঁচ মিনিট ফুল ফ্লেমে ফুটতে দিতে হবে। ঝোলটা ফুটে এলে ফ্লেমটা কমিয়ে দিতে হবে। তারপরে ওপর থেকে গরম মশলা ছড়িয়ে দিতে হবে। গরম মশলা দেবার পর দু তিন মিনিট লো ফ্লেমে ফোটাতে হবে। তারপরে ওপর থেকে কুচনো ধনেপাতা দিয়ে গ্যাসটাকে অফ করে দিতে হবে। ব্যাস, রেডি কম তেল মশলা দিয়ে বিয়েবাড়ি স্টাইলে মাছের ঝোল। খেতে সত্যি দারুণ হয়। একবার বানিয়ে দেখবেন, তারপর আমাকে কমেন্টে জানাবেন। আর যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার অন্যদিন অন্য রেসিপি নিয়ে আপনাদের কাছে হাজির হব। ভালো থাকবেন।